হ্যালো বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, এই যে অভি এদিকে রেডি হয়ে গেছে, বেটু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আর মা আর বাবা রেডি হয়ে ওরা বেরিয়েও গেছে। তো আমরা এক জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। কোথায় এসছো? কোথায় এসছো? ওয়েল সারপ্রাইজ, তাই তো? তো আজকে অভিকে না, তো দেখতেই পেলে যে আজকে আমরা আইফোন নিলাম, আর এখানে এসেছিলাম জাংশন মলে, সেখান থেকে আর কি নিলাম।
তো আজকে চুনা লেগে গেল।
তো আর জাংশন মলে অনেকদিন পর যেহেতু এসেছি, এখানে দেখছি যে দোকান অনেকটাই বেড়ে গেছে। আগে কিন্তু এত দোকান ছিল না। এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়, জুতো, তারপর আরও কত রকমের শোপিস, সমস্ত দোকানদানি এখানে অনেক কিছু বেড়ে গেছে। আর যাই হোক, তোমরা যারা যারা আসোনি এখনও পর্যন্ত আমাদের দুর্গাপুরের জাংশন মলে, তারা অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারো। জায়গাটা কিন্তু ভালোই লাগবে, খুব একটা খারাপ নয়। আর এখানে দেখতেই পাচ্ছ বাচ্চাদের জন্য এখানে গাড়ির ব্যবস্থাও রয়েছে, তো সেটাও এনজয় করতে পারো। আর এখানে আমি অনেক কিছুই বলছিলাম, কিন্তু এতটাই আওয়াজ আসছে পাশ থেকে যে আমি কিছুই মানে যেটাই বলেছি কোনোটাই আওয়াজটা শোনা যায়নি। তো যাই হোক, আমরা এখান থেকে ফোন নিয়েছি, আর আজকে আমি খুবই খুশি, অভিও খুব খুশি যে আমাদের ফোনটা আলটিমেটলি নেওয়া হয়েই গেল। তো তোমাদের কেমন লাগলো তোমরা একবার জানিও। এই যে আইফোন।
Junction থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম ডমিনোজে, কারণ অনেকদিন ধরে বেটু বলছিল যে পিৎজা খাবে, আর তার জন্যই আর কি এখানে যখন এসেইছি পিৎজার অর্ডারটাও দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ অভি এখানে সিলেক্ট করছে যে কোন পিৎজাটা নেবে আর কোনটা না। তো এখানে অর্ডারটা দিয়ে তারপর আমরা কিছুক্ষণ ওয়েট করছি, আর বেটুর খুব জোর খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো। তো বাড়ি চলে এলাম, আর বাড়ি এসে দেখতে পাচ্ছ যে বেটু কি করছে। ওর এত জোরে খিদে পেয়েছে যে ও সঙ্গে সঙ্গে সেই পিৎজাটা খুলতে শুরু করে দিয়েছে, আর একটা বাইট খেয়েও নিল সঙ্গে সঙ্গে। এই নাও, এইটা ইউটিউবের টাকায় তোমাকে গিফট করলাম। খুশি? খুশি তো?
বিশাল হাওয়াতে উড়ছি।
আচ্ছা কি আচ্ছা কি নিয়েছো সেটা সবাইকে জানিয়ে দাও, কি নিলে?
কিছু না,
পয়সা
ওই ম্যাগি ম্যাগি ম্যাগি।
ম্যাগি নিয়েছো? ওটার ভিতরে কি আছে সিক্রেট? তাড়াতাড়ি বের করো। দেখো,
গরিবের।
গরিবের আইফোন, তাই তো? বাট এটা সিরিয়াসলি আইফোন, একটু দেখিয়ে দাও সবাইকে।
সিরিয়াসলি
এই যে অ্যাপল আইফোন অভিকে গিফট করলাম ইউটিউবের টাকায়, ফার্স্ট পেমেন্ট ঢুকেছে।
সব কাঁচের। এক লাখ টাকা।
এক লাখ টাকা ঢোকেনি, কিন্তু যেটা ঢুকেছে তার মধ্যে থেকে আমি কিছু ডাউন পেমেন্ট করে ওকে গিফট করলাম, তাই তো?
আমার দেখা
আর এদিকে বেটু এখানে খেতে বসে গেছে, যে সেই এই দুটো পিৎজা খুলে দিয়েছিস কেন?
একটি বাবা
গরম ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। অভি দুটোই খুলে দিয়েছো?
বিলটা দেখি তো কত টাকা হয়েছে।
একশো টাকা।
তো চলো এখানে ও খাওয়া দাওয়া করুক।
আমার খিদে পেয়েছে।
আচ্ছা কেমন লাগছে পিৎজাটা খেতে?
ভালো।
ভালো? খাও। চলো বাড়ি চলে এলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম যে কোথায় গেছিলাম, কি করলাম না করলাম। আর একটা বড় মানে অ্যাচিভমেন্ট বলতে পারো আমাদের জন্য আর কি, সেটাই করলাম।
এই বিলটা সব থেকে লাস্টে, বিলটা ইম্পর্টেন্ট।
অনেক দিন ধরে এটা ইচ্ছা ছিল, তো আজকে ফাইনালি নেওয়াও হয়ে গেল, আর সেটার জন্যই খুব ভালো লাগছে। তবে খুব একটা বেশি এক্সাইটেড নই, তবে হালকা হালকা আছি, ভালো আছি। আর এভাবেই আস্তে আস্তে সমস্ত ইচ্ছাগুলো ফুলফিল করতে চাই আমি আর অভি, তাই তো? তো চলো ব্লগটাকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকের মতো এটুকুই, গুড নাইট, টাটা।